শহরের সরকারি হাসপাতালে কর্মরত ডক্টর অনন্যা বসু সেই রাতে ডিউটি শেষ করে বাড়ি ফিরছিলেন। হাসপাতালের সাদা কোট খুলে সাধারণ শাড়ি পরে তিনি হাসপাতালের পিছনের রাস্তাটি ধরে হাঁটছিলেন। অনেকেই তাকে চিনত না। এত সাধারণ সাজে তাকে দেখে কেউ ভাবতেই পারত না যে তিনি শহরের অন্যতম দক্ষ সার্জেন। রাস্তার মোড়ে তিনি দেখলেন একটি গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির পাশে এক পুলিশ অফিসার, ইন্সপেক্টর বাপ্পি ঘোষ। সবার কাছে সে ক্ষমতাবান বলেই পরিচিত। অনন্যা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখনই ইন্সপেক্টর বাধা দিয়ে বলল, এই শোনেন, রাতে এভাবে একজন মেয়েকে একা একা যেতে দিই কিভাবে? উঠুন, গাড়িতে পৌঁছে দিচ্ছি। অনন্যা শান্তভাবে বললেন, ধন্যবাদ, কিন্তু আমি অভ্যস্ত, নিজেই চলে যাব। ইন্সপেক্টরের চোখে রাগের ঝিলিক। এত রাতে একা যেতে চাইছেন? জানেন তো শহরটা নিরাপদ নয়। অনন্যা বুঝলেন এর ভেতর অন্য কিছু আছে। তিনি আর কথা না বলে হাঁটা বাড়ালেন। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে হাত ধরে তাকে থামিয়ে বলল, আপনাদের মতো ডাক্তাররা ভাবেন আপনারাই সব, কিন্তু আমি পুলিশ, আমার কথা না শুনলে সমস্যা হবে। এক মুহূর্তে পরিস্থিতি ভয়ানক হয়ে উঠল। অনন্যা আতঙ্কে পিছিয়ে যেতে চাইলেও ইন্সপেক্টর তাঁর পথ আটকায়। সে স্পষ্টভাবে একটা অপরাধমূলক উদ্দেশ্যে এগিয়ে আসছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে দূর থেকে একটি জিপের হেডলাইট এসে রাস্তা আলোকিত করে তুলল। জিপ থেকে নেমে এলেন ক্যাপ্টেন অর্ণব সেন, ভারতীয় সেনাবাহিনীর সদস্য। ছুটিতে বাড়ি ফিরছিলেন, কিন্তু রাস্তায় এই দৃশ্য দেখে তিনি থমকে গেলেন। এই কি হচ্ছে এখানে? ইন্সপেক্টর হালকা হাসল আর বলল, ও কিছু না স্যার, এই মেয়েটিকে সাহায্য করছিলাম। অনন্যা কাপা কণ্ঠে বললেন, এটা সত্যি নয়, সে আমাকে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করছিল। অর্ণবের চোখ লাল হয়ে উঠল। আপনি একজন পুলিশ অফিসার, আইন রক্ষার দায়িত্ব আপনার, আর আপনি আইন ভাঙছেন। ইন্সপেক্টর বাপ্পি ভয় না পেয়ে উল্টো বলল, আপনি আর্মি, আপনাকে তো আমাদের ডিপার্টমেন্টে নাক গলানোর দরকার নেই। অর্ণব শান্ত কিন্তু ভয়ঙ্কর গলায় বললেন, যেখানে একজন নারী বিপদে, সেখানে দেশের সেনা নীরব থাকে না। সঙ্গে সঙ্গে তিনি পকেট থেকে মোবাইল বের করে পুলিশ কন্ট্রোল রুমে ফোন করলেন। বাপ্পি হকচকিয়ে গেল, কিন্তু ততক্ষণে আরেকটি পুলিশ ভ্যান এসে পৌঁছাল। এক সাব ইন্সপেক্টর অবস্থা দেখে বুঝে গেল ঘটনার গুরুত্ব। বাপ্পিকে সরাসরি থানায় নিয়ে যাওয়া হল। ডক্টর অনন্যা নিজের ভয় কাটিয়ে থানায় জবানবন্দি দিলেন। ক্যাপ্টেন অর্ণবও সাক্ষী দিলেন। কেস দ্রুত আদালতে গড়ায়। কোর্টে অনন্যা দাঁড়িয়ে বললেন, যদি আমরা অন্যায়ের সামনে চুপ থাকি, তাহলে কোনো মেয়ে নিরাপদ থাকবে না। বাপ্পি সাফাই দিতে চেষ্টা করেছিল, কিন্তু ক্যাপ্টেন অর্ণবের স্পষ্ট বক্তব্য আদালতকে নাড়িয়ে দিল। অর্ণব বললেন, একজন সেনা হিসেবে আমি প্রতিজ্ঞা নিয়েছি, দেশের মানুষকে রক্ষা করব। সে যেখানেই বিপদে পড়ুক, আমি চুপ থাকতে পারি না। কোর্টের রায় ইন্সপেক্টর বাপ্পি ঘোষকে সাসপেন্ড এবং অপরাধমূলক ইচ্ছা ও ক্ষমতার অপব্যবহারের ধারায় তদন্তে পাঠানো। বাইরে বেরিয়ে অনন্যা হাতজোড় করে অর্ণবকে ধন্যবাদ জানালেন। অর্ণব হালকা হেসে বললেন, আমি শুধু আমার কর্তব্য করেছি। দেশের প্রতি সত্যিকারের দায়িত্বশীলতা মানে যে কোনো মানুষের পাশে দাঁড়ানো। একজন ডাক্তার দায়িত্ব পালন করেন জীবন বাঁচিয়ে, একজন সেনা দায়িত্ব পালন করেন বিপদের সামনে দাঁড়িয়ে, আর একজন ক্ষমতার অপব্যবহারকারী পুলিশ, তাকে থামানো আমাদের সবার দায়িত্ব।